আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের আপডেটটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এ ইউনিটকে ঘিরে। ইতিমধ্যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এ ইউনিটের রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট চয়েসে সময়সীমা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি কর্তৃপক্ষ। এখন কীভাবে তুমি সাবজেক্ট চয়েস দিলে তুমি তোমার পছন্দের সাবজেক্টটি পেতে পারো এবং তোমার মেরিট পজিশন দূরে থাকেও তুমি একটি সিট পেতে পারো সে বিষয়ে বিস্তারিত এবং সাবজেক্ট চয়েসটি কীভাবে দিলে তোমার জন্য সাবজেক্টটি পাওয়াটি খুব সহজ হয়ে যাবে তা আমাদের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হচ্ছে। A Unit বিজ্ঞান অনুষদ, এ ইউনিটে মোট আসন সংখ্যা হচ্ছে 1000 প্লাস। এ ইউনিটে যারা ভর্তি পরীক্ষা দিয়ে অংশগ্রহণ করেছিল তারা বায়োলজি, পদার্থ, রসায়ন, ইংরেজি এই চারটি সাবজেক্ট পরীক্ষার মাধ্যমে তারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে, বা কেউ কেউ বায়োলজির বিপরীতে ম্যাথ মাধ্যমে তারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছিল। এখন বিষয় হচ্ছে তোমরা যারা সাবজেক্ট চয়েস দিবা এবং যাদের মেরিট 1000 বা 1500-র ভিতরে, তারা কীভাবে সাবজেক্ট চয়েস দিলে তোমরা তোমাদের পছন্দের সাবজেক্টটি পেতে পারো। তো যাদের মেরিট 1000 বা 1500-র ভিতরে তারা টপ ক্যাটাগরি কিছু সাবজেক্ট চয়েস দেওয়ার মাধ্যমে তোমরা তোমাদের পছন্দের সাবজেক্টটি পেতে পারো। আমি সেই টপ ক্যাটাগরি সাবজেক্টগুলো তোমাদেরকে নির্দেশনাত্মকভাবে দেখাই দিচ্ছি। এখন তোমাদের টপ ক্যাটাগরি সাবজেক্টের ভিতরে তোমার কোন সাবজেক্টটি পছন্দ তুমি সেই সাবজেক্টটি আগে রাখবা। তোমার মেরিট পজিশন যদি 1000 থেকে 1500 অবধি হয়ে থাকে তো এই কয়েকটি সাবজেক্ট তোমার সাবজেক্ট চয়েস লিস্টে আগে দেওয়া খুব জরুরি এবং আগে দিলে তোমার এই কয়েকটি সাবজেক্টের ভিতরে তুমি তোমার সাবজেক্টটি পেতে পারো। তো এখানে আমি টপ কিছু সাবজেক্ট লিখে রেখেছি, যেরকম CSE, triple E, pharmacy, genetic engineering, microbiology, biochemistry, ফলিত রসায়ন, এগুলো তুমি আগে দিবে, দিয়ে তারপরে তুমি রসায়ন, পদার্থ, পরিসংখ্যান বা ব্যাংকিং সায়েন্স এই সাবজেক্টগুলো দিবে। আশা করি তোমার মেরিট পজিশন যদি 1000-এর ভিতরে হয় তাহলে তুমি সিএসসি বা ট্রিপল ই বা ফার্মেসি বা বায়োলজির আরও মোস্ট গুরুত্বপূর্ণ এই সাবজেক্টগুলি, জনপ্রিয় সাবজেক্টগুলি তুমি পেতে পারো। দিয়ে এরপরে তোমার মেরিট পজিশন যদি 1500 প্লাস 2500 হয়ে থাকে তাহলে তুমি এই সাবজেক্টগুলি আগে দিবা, কিন্তু তারপরে তুমি যেরকম প্রাণীবিদ্যা, উদ্ভিদবিদ্যা, মৃত্তিকা বিজ্ঞান, ফরেস্ট্রি, ওশনোগ্রাফি, গণিত, ফিশারিজ এই সাবজেক্টগুলো দিবা। কারণ এই সাবজেক্টগুলো দিলে তোমার সাবজেক্ট চয়েসটি দিলে তোমার সাবজেক্টটি পাওয়ার সম্ভাবনা খুব কাছে থাকে। এখন বলে থাকি, তাও তোমাদের কিছু সাবজেক্ট নিয়ে আমি কিছু বলে থাকি, যেরকম ফার্মেসি বা সিএসসি, যারা টপ 500-র ভিতরে রয়েছে তারা এই সাবজেক্টগুলো পেতে পারো। 550 থেকে 850-এর ভিতরে যারা ফিজিক্স, কেমিস্ট্রি অর্থাৎ পিওর যেগুলো সাবজেক্ট রয়েছে তোমরা এগুলো নিয়ে পড়তে চাও, তোমরা এগুলো তোমাদের সাবজেক্ট চয়েসের সামনে দিতে পারো। এরপরে 850 থেকে 1800-র ভিতরে যারা রয়েছে তারা marine science, environmental science, math, statistics এই সাবজেক্টগুলো পেতে পারো। আর যারা অনেক দূরে মিড পজিশন তাদের জন্য বললাম যেরকম প্রাণীবিদ্যা, জুওলজি, সয়েল সায়েন্স, ওশনোগ্রাফি এই সাবজেক্টগুলো তোমরা সবার আগে চয়েস দিয়ে রাখবা। এখন কেন বললাম যে তোমরা সবার আগে কেন এই সাবজেক্টগুলো চয়েস দিয়ে রাখবা, কারণ হচ্ছে এগুলাই যে তোমরা টপ লেভেলের যে 1 থেকে 1000-এর ভিতরে যে সাবজেক্টগুলো রয়েছে এগুলো তোমরা পেতে পারবে না। তার জন্য তোমার মেরিট ধরে নাও তোমার 3000, তাই তোমার উল্টো দিকে অর্থাৎ যে সাবজেক্টগুলো আমি পিছনে বললাম এই সাবজেক্টগুলো তুমি আগে চয়েস দিবা, তাহলে যার মেরিট যদি কারো মেরিট যদি 2500 হয়ে থাকে বা 2800 হয়ে থাকে, সে যদি তোমার পরে এই সাবজেক্টগুলো চয়েস দিয়ে থাকে, আগে যদি সে টপ লেভেল সাবজেক্টগুলো চয়েস দিয়ে থাকে, তুমি তার আগে সাবজেক্টটি পাবা, কারণ তার আগে তুমি এই সাবজেক্টগুলো চয়েস দিছো। কারণ যে আগে চয়েস দিবে সে আগে সাবজেক্টটা পাবে। তো এটা একটি লক্ষণীয় বিষয়। আরেকটি বিষয় হচ্ছে যে ম্যাথ দাগাইছে তার মেরিট পজিশন যদি 7000 থেকে 8000 পর্যন্ত হয়ে থাকে তাও সে সাবজেক্ট পেয়ে থাকে, কারণ ম্যাথ খুব কম স্টুডেন্ট থাকে। তো আশা করি আমাদের ভিডিওতে তোমরা উপকৃত হবা। সকলকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।